প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য আরও একটি চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য সুখবর, নিম্নলিখিত পদে আবেদন করতে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। icmr এর অধীনস্থ সংস্থা ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউট্রিশনের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম লোয়ার ডিভিশন ক্লার্ক। শিক্ষাগত যোগ্যতা, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। যথাযথ টাইপিং স্পিড থাকতে হবে। বয়স, এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে পঁচিশ বছরের মধ্যে। বেতন, এই পদে মাসিক বেতন ষোলো হাজার টাকা। নিয়োগ পদ্ধতি, উপরিউক্ত পদের জন্য সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে প্রার্থী নির্বাচন করা হবে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য, উপরিউক্ত পদে প্রার্থী নির্বাচন করা হবে সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে। ইন্টারভিউ সংক্রান্ত তথ্য নিচে দেওয়া হলো। এক, ইন্টারভিউয়ের তারিখে প্রার্থীদের কাছ থেকে হাতে হাতে আবেদনপত্র নেওয়া হবে। দুই, প্রার্থীরা সংস্থার অফিসিয়াল ওয়েবসাইট থেকে আবেদনপত্র ডাউনলোড করুন। তিন, আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করুন। সমস্ত প্রয়োজনীয় নথির জেরক্স যুক্ত করুন। চার, এছাড়া সমস্ত নথির আসল কপি নিয়ে যেতে হবে। ইন্টারভিউয়ের তারিখ, প্রথমে ইন্টারভিউয়ের তারিখ দেওয়া হয়েছিল ছয় তিন দু হাজার চব্বিশ। পরবর্তীকালে নোটিশ জারি করে ইন্টারভিউয়ের তারিখ এগারো তিন দু হাজার চব্বিশ তারিখ করা হয়েছে। প্রার্থীদের সকাল সাড়ে নটা থেকে সকাল সাড়ে দশটার মধ্যে নির্দিষ্ট স্থানে পৌঁছতে হবে। সাড়ে দশটার পর কোনো প্রার্থীকে ইন্টারভিউয়ের জন্য ঢুকতে দেওয়া হবে না। ইন্টারভিউয়ের স্থান I C M R National Institute of Nutrition, Hyderabad, Telangana. এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে।